আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল আমার ভাইয়ের আঁকতে সিরিজ। তো আজকে দেখাবো হচ্ছে কনে বাসা থেকে কি কি ডালা এসেছে আঁকতের আগের দিন। তো এখানে ছিল মিষ্টি, তারপরে ছেলেদের তো বেশি কিছু থাকে না, তারপর অনেক কিছু পাঠিয়েছে, জুতো, পাঞ্জাবি, পায়জামা আর কসমেটিক। আর যে কোট প্যান্ট যেটা থাকে সেটা হচ্ছে শোরুমেই ছিল, কারণ দুই একদিনের মধ্যে এটা খুবই তাড়াহুড়া করে বানানো হয়েছে। তো যেদিন আক্তের অনুষ্ঠান সেদিনই হচ্ছে ওটা ডেলিভারি নিয়ে আসবে। তো ওটা বাদে হচ্ছে আর সব কিছুই এখানে আছে, জায়নামাজ থেকে শুরু করে তোয়ালে, তারপরে কসমেটিক ছেলেদের যা যা লাগে তাই। তো এরপর হচ্ছে এ এখানে আমি দেখাচ্ছি হচ্ছে কনের জন্য, মানে বউয়ের জন্য আমি কি আমরা কি ধরনের ডালা সাজিয়েছি। এই ডালাগুলো কিন্তু সবগুলো আমি প্যাকেট করেছি। তো এখানে বউয়ের যাবতীয় সব ধরনের জিনিস আছে। এদিকে আছে গাউন, তারপর জায়নামাজ, তারপরে তেলানির যে শাড়ি থাকে, জুতো, তারপরে হচ্ছে কসমেটিক, মেহেদি, তারপর ফল ফ্রুট, তারপরে ওর হচ্ছে ওড়না, মানে যা যা থাকে সব কিছু এখানে আছে। তো এরপর হচ্ছে আমরা হচ্ছে সবাই মিলে হচ্ছে ডালা দিয়ে আসার পরে হচ্ছে আমার ভাইয়ের ছোট্ট করে ঘরোয়াভাবে হচ্ছে একটা হলুদের মেহেদির হলুদ একটা খুব সুন্দর একটা আয়োজন করেছি। আর যেহেতু আমি যাইনি ডালা দিতে, সেহেতু আমি এই আয়োজনটা করেছি ঘরে বসে বসে অন্যান্য যারা ছিল তাদেরকে নিয়ে। আর অন্যান্য আর মানুষরা তো গিয়েছে ডালা দিতে, তারা আসার পরপরই হচ্ছে আমরা প্রোগ্রামটা শুরু করে দিয়েছি। তো ওই দিনের প্রোগ্রামটা ওখানেই শেষ। আর এখন হচ্ছে আগের দিন হচ্ছে ওকে আমরা হলুদ দিয়ে গোসল করাবো, সেজন্য ছাদে সবাই চলে এসে হচ্ছে হলুদ দেওয়াচ্ছিলাম, নিজেরাও গোসল করবো, ওকেও গোসল করাবো। এর পরবর্তী সিরিজ আরও আসবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।